হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে আর চোখ খুলছে না, এতটা ঠান্ডা লেগেছে। এই দেখো মনও ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে, আস্তে করে শুইয়ে দিয়ে আমি উঠে চলে এসেছি। তো দেখো আমারও ঘুম ছাড়ছে না, কেন রবিবারের বাজার বলে কথা, রবিবার হলে না একটু নিশ্চিন্তে ঘুমাইবো অনেকক্ষণ। তো ঘুমটা ছাড়ছে না, চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। আর তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে দীঘায় উদ্দেশ্যে, কেন ওরা আজকে দীঘার ভাড়া আছে ওই জন্য। তো আমি এই দেখো ঘুম থেকে উঠে সবে ব্রাশটা হাতে নিয়েছি, ভাবলাম ব্রাশটা করে নিই। আবার ভাবলাম ব্রাশ করবো, তার আগে রান্নাঘরের বর্তনটা মানে কাচাকুচি হয়ে গেছে তখন, ঠিক আছে। ঘুম থেকে উঠে কাজ সেরে কাচাকুচি করে এক গলা অবধি ভিজে নিয়ে কাচতে কাচতে ভিজে গেছি, ওই জন্য সাবান বক্সটা আর ব্রাশটা ঘাটে রেখে ভাবলাম চান এই অবস্থাতে আগে রান্নাঘরটার অবস্থা পাল্টিয়ে নিই। রান্নাঘরে দুদিন রান্না হয়নি বলে দেখে নাও রান্নাঘরের অবস্থাটা মানে খুবই খারাপ, উনুনে জল উঠে গেছে। উনুনে জল উঠে উনুন স্যাঁত স্যাঁত করছে, ওই জন্য রান্না হয়নি। পাতাগুলো সাইডে ছাতানো ছিল, পাতাগুলো পড়ে গেছে, ওগুলোও আমাকে তুলতে হবে, তুলে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। যে মানে একটু রান্না করার মতো মানুষের মতো করে নিতে হবে। তো ওই জন্য ভাবলাম আগে ওটাই করি, ছাইয়ের বালতিটা নিই, নিয়ে ভিজে ছাইগুলোকে তুলে নিই, ভিজে ছাইগুলো তুলে ফেলে দিই, বাদ বাকি যদি নিচে ভিজে থাকে থাকবে, হাওয়া শুকাই যাবে। তো ভেবে ওইটাই ভেবে দেখো ভিজে ছাই কী অবস্থা, প্রচুর ভিজেছে উনুনটা, তোমরা দেখে বুঝতেই পারছো কতটা ভিজে গেছে উনুনটা। তো উনুনের অবস্থা খুবই খারাপ, ওই জন্য ভাবলাম ছাইগুলো তুলেই নিই আগে। রান্না তো করতে পারছি না। এই দেখো মুঠো মুঠো শুধু জলের মানে ভিজে যে এমন মুঠো হয়ে যাচ্ছে ছাই, এমন অবস্থা। আর কাঠগুলো সেদিন যে রান্না করেছি সব আধা পোড়া আধা পোড়া হয়েছে ভিজার জন্য, বর্ষাকালে না খুব অসুবিধা হয়। এই দেখো ছাইয়ের এই অবস্থা। আর ভালোও লাগছে না সকালবেলা, যে মানে কাজ যেন শেষ হয় না আমার। তো এই ছাইগুলো তুলে নেবো আগে, তুলে নিয়ে রান্নাঘরটা ঝাঁটিয়ে পাতাগুলো তুলে পরিষ্কার করবো। পাতার আঁটিটাকে আগে টাইট করে বাঁধবো, টাইট করে বেঁধে তারপরে ওপর দিকে তুলে দেবো, দিয়ে রান্নাঘরটা ঝাঁটিয়ে দিলে হয়ে যাবে। তো ওটাই আমি করছিলাম। পাতাটাকে ভালো করে ঢিলা হয়ে গেছিলো, ওটাকে টাইট করে বাঁধলাম, টাইট করে বেঁধে নিয়ে তারপরে তুলে দিয়ে রান্নাঘরটা ঝাঁটিয়ে দেবো। ঝাঁটিয়ে দিয়ে তারপর আমি স্নান করতে যাবো। তারপরেও আবার আরও কাজ আছে আজকে বড়দিদিদের বাড়িতে, মানে আমার বড় ননদের বাড়িতে আজকে বিরিয়ানি রান্না হবে রবিবার, তো ওখানে খাওয়া দাওয়া হবে। রান্নাটাও আমাকেই করতে হবে গিয়ে, ওই জন্য আরও তাড়াহুড়ো করছিলাম। 7 দিন পর পুজো পড়বে ঘরে, 7 দিন মানে যারা মেয়েরা ব্লগটা দেখছো তারা বুঝতেই পারছো কিসের জন্য বললাম, তো ছেলেরাও বুঝতে পারছো, আমি আর মুখ ফুটে বললাম না। তো 7 দিন পর ঘরে পুজো পড়বে মানে ঠাকুরের ওখানটা একটু বেশি টাইম যাবে, বাসন কোসন ধুয়ে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে উঠতে আমার।
তো ওই জন্যই আগে ভাবলাম যে রান্নাঘরের কাজটা সেরে নিই, রান্নাঘরের কাজটা সেরে নিয়ে তারপর ঠাকুরের স্নান টান সেরে ঠাকুরের ওখানটা যেহেতু বেশি টাইম যাবে, এবং তোমাদের বেরিয়ে তো মন্দিরটা আগে দেখিয়েছিলাম যে মন্দিরটার কী অবস্থা, মন্দিরটায় মাটি ধরাতে হয়েছে আমাকে, তো ওই জন্য আরও একটু দেরি হয়েছে। ওই জন্য তাড়াহুড়োও করছিলাম যে তাড়াতাড়ি করে নিই, করে নিয়ে আর ইয়ে করবো, মন্দিরটা স্নানটা সেরে মন্দিরটা মাটি ধরিয়ে দিয়ে আবার পর দ্বিতীয়বার গিয়ে রান্নার জোগাড় করতে হবে, ভাগনার কাছে খাবার নিয়ে যাবে তাড়াতাড়ি রান্না করলে। তো এই দেখো আমার রান্নাঘরটা মোটামুটি ঝাঁট দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে, মানে রান্না এগুলো ফোনে ছাতিয়ে দিয়েছি, রান্নাঘরটা ঝাঁটিয়ে দিয়েছি, ছাইটা তুলে দিয়েছি, মানে রান্নাটা করার মতো পরিষ্কার করে নিয়েছি আমি। দিয়ে ভাবলাম না স্নানটা সেরে নিয়ে আগে বলে স্নানটা করে নিই, কেন আমার এমনিতেই ঠান্ডা লেগে আছে, ওই জন্য স্নানটা করে নিই। চলো স্নানটা করে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসবো বলে স্নানটা করে নিলাম। স্নানটা করে নিয়ে তারপরে ভাবলাম না স্নানটা করে পুজোটা আগে দিতে হবে আমাকে। মন্দিরের অবস্থা দেখো খুবই খারাপ, এই জঙ্গলগুলো পরিষ্কার করব। তো আগে আমি ফোনটা ইয়ে করে জঙ্গলগুলো পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করতে গেছিলাম। দিয়ে স্নান টান করে আবার এই বিছানাটাও তুলতে হবে। আমার বিছানার অবস্থা খুবই খারাপ, আর ভালো লাগছে না, শরীর যেন আর চলছে না, রবিবারেও শান্তি নেই আমার। এ দেখো এগুলোও গুছাতে হবে আমাকে, তো ওই জন্য ভাবলাম না আগে স্নানটা সেরে নিই, যেহেতু ভিজা আছি, ওই জন্য আগে এই যে দেখো স্নান করে চলে এলাম। তো এবার করবো কি, আগে বিছানাটা গুছিয়ে নেব, তারপরে পুজোটা দিতে চলে যাব। তো চলো আগে গুছিয়ে নিই, গুছিয়ে নেওয়া হয়ে গেলে ঝট করে। তো এই যে বড়দিদের বাড়িতে চলে যাচ্ছি তাড়াহুড়ো করে, কেন ভাগনার কাছে খাবার যাবে, আমি যাচ্ছি, সোনু যাচ্ছে, আর মনু সকালবেলায় চলে গেছে মাদের সাথে। তো এই দেখো ছেলে প্যান্ট জামা নিয়ে নিয়েছে, ওর বোনেরও নিয়ে নিয়েছে, যেহেতু ওখানে স্নান করিয়ে দেবো, আর বাড়ি আসবো না। আর এই দেখো মাঠঘাটে আমাদের চাষ হয়ে গেছে, তোমাদের চাষ হয়েছে নাকি কমেন্ট? আমাদের না, আমাদের চাষ হয়নি, পাড়ার সবার চাষ হয়ে গেছে তাদের যাদের জায়গা আছে। তো ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হবে আবার পরবর্তী ভিডিও।